আপনারা আপনাদের মোবাইল ফোনে থাকা জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে দেখবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন জিমেইল অ্যাকাউন্টের লোগো শো করছে, জাস্ট জিমেইল অ্যাকাউন্টের লোগোতে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে, জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পরে এখান থেকে নিচে চলে আসবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে এখানে আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পাবেন। অথবা আপনাদের মোবাইল ফোনে এখানে গুগল ডট কম নামে একটি অপশন শো করতে পারে, জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের মোবাইল ফোনের স্ক্রিন লকটি চাইতে পারে, আপনারা আপনাদের মোবাইল ফোনের স্ক্রিন লকটি সাবমিট করে দিলেই এখানে পাসওয়ার্ড দেখতে পারবেন। আর এখানে যদি গুগল অ্যাকাউন্টের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড শো না করে তাহলে আপনারা চাইলে আপনাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করে নিতে পারবেন। হ্যাঁ, আপনারা আপনাদের পুরাতন পাসওয়ার্ড ছাড়াই আপনাদের জিমেইল অ্যাকাউন্টে নতুন পাসওয়ার্ড সেট আপ করতে পারবেন। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে নিচে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। তাহলে আপনাদের মোবাইল ফোনের স্ক্রিন লকটি চাইতে পারে। জাস্ট আপনারা আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনে যে লকটি সেট আপ করেছেন সেই লকটি সাবমিট করে দিবেন। দেন এখানে আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টে নতুন পাসওয়ার্ড টাইপ করে দিবেন। জাস্ট এখানে নিউ পাসওয়ার্ড টাইপ করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম নিউ পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডটি পুনরায় আবার টাইপ করে দিবেন। এবং অবশ্যই আপনারা পাসওয়ার্ড সেট করার সময় এই ডিজিট বা তার থেকে বেশি ক্যারেক্টারের স্ট্রং পাসওয়ার্ড টাইপ করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করার পরে পুনরায় আবার চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের জিমেইল অ্যাকাউন্টের বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। মূলত এই ছিল কমপ্লিট একটি প্রসেস, কিভাবে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে হয় বা চেঞ্জ করতে হয় তা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।